আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে একটা প্রোডাক্টের রিভিউ নিয়ে আসলাম। এই যে আমার বেবি হেয়ার গুলা যে দেখছেন, এই বেবি হেয়ার গুলার পিছনে যে প্রোডাক্টটা আছে সেইটার একটা রিভিউ করব। আপনারা এখন বলতে পারেন এত ডিসপ্লে, এইটা ওইটা সাজানো, এটা আবার কেমন রিভিউ? ভাবলাম রিভিউ যখন দিব একটু ভালোভাবেই দেই। তো যেটাই হোক, আমি বেবি হেয়ার নিয়ে শুরু করছি। তো আমার অ্যাকচুয়ালি প্রচুর পরিমাণে চুল পড়া ছিল, তো এবং আমার বেবি হেয়ার তো ছিলই না, তো আমার প্রচুর হেয়ার ফল হতো, চুল অনেক পাতলা হয়ে গেছিল। তারপরে হচ্ছে আমি অনেক কিছু ইউজ করি, কিন্তু আমার কোনো কিছুতেই কাজ হচ্ছিল না। অনেক শ্যাম্পু, অনেক ওষুধ, অনেক হেয়ার মাস্ক, অনেক হেয়ার প্যাক, অনেক কিছুই, বাট কোনো কিছুতেই আমি আমার চুলের কোনো ইমপ্রুভমেন্ট দেখছিলাম না। কিন্তু হঠাৎ একদিন আমি ফেসবুক স্ক্রল করতে করতে তাজা হেয়ার অয়েলের একটা অ্যাডভার্টাইজ দেখি। অ্যাডভার্টাইজটা দেখার পর আমি যেরকম ভাবে আদার্স প্রোডাক্ট অর্ডার করছিলাম, ইউজ করছিলাম, সেভাবেই আমি এটাকে একটা র্যান্ডাম একটা প্রোডাক্ট হিসেবে অর্ডার করি। কিন্তু এই র্যান্ডাম প্রোডাক্টটাই যে এরকম ম্যাজিকের মতো এরকম কাজ করবে, এটা আমি কখনোই ভাবিনি। হঠাৎ আমি হচ্ছে তাজা হেয়ার অয়েলের যে আমার একটা অ্যাডভার্টাইজ আসে, সেটা দেখে আমি যে র্যান্ডাম প্রোডাক্ট গুলো অর্ডার করছিলাম, আমি সেই হিসাবেই আমি এই তাজা হেয়ার অয়েলটা অর্ডার করি এবং এই সাথে হেয়ার মাস্কটা অর্ডার করি। তো অর্ডার করার পর আমি 1 থেকে 1.5 মাস ইউজ করার পর আমি একটা ম্যাজিক দেখতে পারি। আমার হঠাৎ করেই দেখলাম আমার হেয়ার ফল কমে গেছে, আমার চুল পড়া অনেকাংশ কমে গেছে, এবং সাথে আমার এই যে যেটা ফার্স্টে বলেছিলাম বেবি হেয়ার, আমি জানি না আমি দেখাতে পারছি কিনা, কিন্তু আমার অনেক পরিমাণে বেবি হেয়ার গজানো শুরু হয়। তো আমি অনেক উপকার পেয়েছি তাজা হেয়ার অয়েলটা ইউজ করে এবং এই তাজা হেয়ার মাস্কটা ইউজ করে। এবং এই তাজা হেয়ার অয়েল এবং তাজা হেয়ার মাস্কটা পুরোটাই অর্গানিক। এটার মধ্যে আছে যেমন মেথি, আমলকি, নিম পাতার গুঁড়া এবং অনেক কিছু আছে যেগুলো আসলে আমার সবকিছু এক্স্যাক্টলি জানাও নেই, কিন্তু আমার যেটা জানা আছে সেটা হচ্ছে এটা অনেক উপকার চুলের জন্য। তো আমি একটা ভালো রেজাল্ট পেয়েছি, আশা করি আপনারাও একটা ভালো রেজাল্ট পাবেন এই তাজা হেয়ার অয়েলটা ইউজ করলে। তো আর দেরি না করে আপনারা কিন্তু ওনাদের পেজ থেকে এই তাজা হেয়ার অয়েলটা এবং তাজা হেয়ার যে মাস্কটা, এটার একটা কম্বো প্যাক আসে এরকম একটা প্রিমিয়াম প্যাকেজিং এ, অনেক প্রিমিয়াম একটা প্যাকেজিং কিন্তু, এবং ওনাদের সবকিছুই অনেক প্রিমিয়াম, প্রতিটা জিনিসের প্যাকেজিং অনেক প্রিমিয়াম, প্রতিটা জিনিসের প্যাকেজিং প্রিমিয়াম। এটা পুরোটাই অর্গানিক, একদম ঘ্রাণই বোঝা যাচ্ছে। তো আপনারাও যাদের যাদের এই হেয়ার ফলের প্রবলেম আছে তারা এই দুইটা প্রোডাক্ট অর্ডার করে দেখতে পারেন। আমার মতো আশা করি আপনারাও উপকৃত হবেন। তো এই যে হচ্ছে ওনাদের পেজ, এই যে আমি এখানে ডিসপ্লেতে দিয়ে রেখেছি, এইখানে হচ্ছে ওনাদের পেজ। আশা করি এই যে ওনাদের ওয়েবসাইট www.tazaoil.com, এবং এইখানে এই যে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা এটা থেকে অর্ডার করতে পারেন। এবং আপনারা ওনাদের পেজে যখন কিছু প্রয়োজন হবে বা কোনো ইনফরমেশন প্রয়োজন হবে, পেজে আপনারা যখন নক দিবেন ওনারা সাথে সাথে রিপ্লাই করবে, যেটা আমাকে ওনারা সাপোর্টটা দিয়েছিল। তো আশা করি আপনারা যাদের যাদের চুলের হেয়ার ফলের প্রবলেম আছে তারা তারা অর্ডার করবেন এবং একটা ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।